ওয়াজিরিস্তান হয়ে কাশ্মীর বিজয় করবে পুরা হিন্দুত্ববাদী হিন্দুস্তান ইনশাআল্লাহ ইসলামের পতাকা তলে আসবে ওনারা সেই প্ল্যানিং নিয়ে এগিয়ে যাচ্ছে আর তাদের সেই প্ল্যানিং থামিয়ে দেওয়ার জন্য এই বদমাইশ আমেরিকা সাপের মাথা পুরা পৃথিবীর মুসলিমদের প্রধান শত্রু হলো আমেরিকা পুরো পৃথিবীর মুসলিমদের প্রধান শত্রু কে আমেরিকা ওই আমেরিকা পাকিস্তানি সেনাবাহিনীকে বুদ্ধি দিচ্ছে অস্ত্র দিচ্ছে ডলার দিচ্ছে আফগানের মধ্যে মুজাহিদদের বিরুদ্ধে মুসলিম মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ লাগাই দিতে এই ডলার পাকিস্তানিরা আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং আপনাদেরকে বলি পাকিস্তান আফগানিস্তান বড় আকারের যুদ্ধ শুরু হয়ে গেলে এটা এমন ভয়াবহ রূপ নিবে এই যুদ্ধ থেকে বাংলাদেশ বা আশেপাশের যতগুলো জায়গা আছে সব জায়গায় ছড়ায় যাবে সব জায়গায় ছড়ায় যাবে আজকে বলে গেলাম তারিখটা সোহমান রাইকেন যে শুধু হুজুর কি বলছিল ও চিরেই পরিস্থিতিটা আমেরিকা এমন ভাবে নিতে চাচ্ছে এজন্য এই অঞ্চলে বাংলাদেশ মায়ানমার এই অঞ্চলে সরকার গুলোকে তারা পুতুল সরকার বসাইতে চাচ্ছে কি সরকার আপনারা বুঝবেন না ছাপরা হুট করে দেবেন কিরি এই তো মনে হয়েছিল বিএনপি মনে ক্ষমতা আয় পড়তেছে এখন আবার এটা কি হইতেছে বুঝবেন না আপনি হুট করে চিন্তা করবেন আরি এরা যদি এই ক্ষমতা আয় পড়ছিল আবার দেখি এরা নিজেরাই কান্দে অনঠেলা ডেলি পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে যাবে বিশ্ব রাজনীতির দিকে যদি আপনি খেয়াল না করেন আঞ্চলিক রাজনীতি আপনি কিছু বুঝবেন না আপনি বুঝতেই পারবেন না মুথ হারতালুকদার কি হবে নওমুকে আমাদের মোহাম্মদ উল্লাহ সাহেব হবে কি হবে এগুলা আপনি এখান থেকে বুঝতে পারবেন না বিশ্ব পরিস্থিতি দিয়ে চিন্তা করতে হবে বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে বিশ্ব রাজনীতি আমেরিকা চাচ্ছে মায়ানমার এবং বাংলাদেশে তাদের একটা পুতুল সরকার বসাতে এবং এই অঞ্চলে একটা ঘাটি করতে এই ঘাটির উদ্দেশ্য হলো আফগানকে মাটির সাথে মিশাইয়া দেওয়া এই গাটির উদ্দেশ্য হলো এই অঞ্চলে ইসলামপন্থীদেরকে ধ্বংস করে দেওয়া এবং তাদের পুতুল সরকারগুলো দিয়ে পুরো পৃথিবী এই উপমহাদেশ তাদের দখলে নেয় এটা তাদের পলিসি এটা তাদের ফরেন পলিসি এই পলিসির কারণে পাকিস্তানের ওই ডলার খোর এদেরকে দিয়া পাকিস্তানের একজন জনপ্রিয় নেতা সবচাইছে জনপ্রিয় এরা গণতন্ত্রের কথা বলবে এরা গণতন্ত্রের কথা কয় না বন্ডামি এরা কয় গণতন্ত্র গণতন্ত্র মানবাধিকার মানবাধিকার যে বেশি জনপ্রিয় সে তাই পাকিস্তানের সবচেয়ে বেশি জনপ্রিয় নেতার নাম হলো ইমরান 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 খান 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 এখন জেলে কবে মেরে ফেলে কে জানে একবার গুজব পড়ছে মারা গিয়েছে মেরে ফেলছে এই যে পরিস্থিতি কেন ইমরান খান শুধু এতটুকু বলেছিল পাকিস্তানীয় লেকিন পাকিস্তানীয় মে দুস্তি চাহতা হ্যায় মে গোলামই নেহি চাহতা এতটুক বলছিল যে আমি আমেরিকার বন্ধুত্ব চাই গোলামই চাই না এতটুকু বলার কারণে তাকে ক্ষমতা চ্যুত করেছে আমি জানি আজকের এই তিলাটিয়া ফুলপুরের এই গ্রাম অঞ্চলের প্রোগ্রামে এই কথাগুলো অনেকেই হয়তো চিন্তা করবে না ওইভাবে অনেকে মনে করবে হুজুরে এগুলো কী বলতেছে সপ্তম মাথার ওপুতে যাইতেছে ভাই একটু গভীরভাবে চিন্তা করবেন আমেরিকান পলিসি যদি না বুঝেন তাইলে চিন্তাও করতে পারবেন না আমাদের আগামী সরকার কে হবে আমাদের আগামীর মন্ত্রী এমপিরা কেমন হবে এগুলা আপনি বুঝতেই পারবেন না এদেশে যদিও বলে স্বাধীন স্বাধীন আসলে সবগুলো রাজনৈতিক দল বেশিরভাগ হলো পরাধীন কোনটা ভারতের গোলামি করে কোনটা আমেরিকার গোলামি করে কোনটা চীন রাশিয়ার গোলামি করে কথা আমার বুঝতেছেন কোনোটা কি হাসিনা সরকার আওয়ামী লীগের সরকার ছিল সরাসরি বলি আল্লাহ আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা এগুলো পড়ুয়া করি না কি হবে না হবে সরাসরি বলি হাসিনা এবং আওয়ামী লীগ সরকারটা ছিল ভারতের গোলাম ভারত যা বলতো উঠতো আর বসতো র যা বলতো উঠতো আর বসতো র যদি বলতো আলেমদেরকে গ্রেফতার করেন নিজের ইচ্ছার বাইরে গিয়াও আলেমদেরকে গ্রেফতার করতো ভারত যা বলতো তাই শুনতো এখন বর্তমান একটা এনজিওর সরকার আসছে উপদেষ্টাদের সরকার এগুলা আমেরিকাদের গোলাম আর পাছাটা গোলামি করতেছে আল্লাহই জানি আগামী দিনে আমাদের কপালে কি জুঠে এই জন্য মুসলিম উম্মা সতর্ক থাকতে হবে খুব সতর্ক আমি কোনো দলের পক্ষে ভুট চাইতে আসি নাই ইসলামিক প্রোগ্রামে আমি ভুট চাওয়ার পক্ষেও না কোনো দলের পক্ষে ভোট চাওয়াকে আমি এটা বাজে মনে করি এই দলের ওই দলের বুট আসলে কি জানেন সত্যি কথা বলি উলামাইকামের সামনে এই সিলমারো বাই সিলমারো দিয়া কোন কিছুই পরিবর্তন হবে না এই সিলমাইরা যারা আকল আছে বুঝ আছে পুরা বাংলাদেশে এখনো ইসলামপন্থীদের তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো সামর্থ্য নেই লেজুর বৃত্তি চলতেছে বড় দলগুলোর গোপনে গোপনে এগুলো বলতেও সমস্যা অনেকেই কষ্ট পায় লেজুর বৃত্তি কেউ চারটা সিট কেউ আটটা সিট কেউ দশটা সিট এগুলা দৌড়াদৌড়ি চলছে অমুকের বাসা থেকে অমুকের বাসায় হ্যাঁ আমার তো সব গাটের মাজিদের সাথে পরিচয় আছে তো এগুলো সব তো আমার মুখস্থ তো এদের সাথে সবার সাথে বসা হয়েছে চলা হয়েছে থাকা হয়েছে তো এই দৌড়াদৌড়ির অবস্থা আপনাদের সামনে মনে হইতেছে সব কিছু শেষ করে ফেলবে একদল বলতেছে কোরানি শাসন কোরআন নিয়ে যাবে সংসদে এই করবে সেই করবে ওনারা আবার কষ্ট পাবে আমার কথা শুনলে হ্যাঁ হিন্দুরে দিছে মনোনয়ন আবার কোরআন লয়ে যাবো হিন্দু ভেড়া খুলনার একে মনোনয়ন পাইছে কৃষ্ণনন্দী এই ইসলামিক দলের এমপি প্রার্থী নাম কি কৃষ্ণনন্দী এখন সে কয় হরে কৃষ্ণ হরে বল ধারি পাল্লা টেনে তোল চিন্তা করলাম সোহান কত ইসলাম কায়েম হয়ে যাচ্ছে কোরআনে সুস্পষ্ট আয়াত জাল্লাপাক কোন কাফেরকে মুসলিমদের নেতা বানান না আল্লাপাক কাফেরদেরকে মুসলিমদের নেতা বানান না কোন মুসলিমদের কর্তৃত্ব কাফেরদের হাতে দেন না এই যে আলেম কে বাদ দিয়ে এখন না একে এখন নেতা হয়েছে হিন্দু আল্লাহ জানে এটা কোন ইসলাম তো আমি নির্দিষ্ট কোন দলের পক্ষে বিপক্ষে এই জন্য বলতে চাই না ইসলাম পন্থীদের এই তিন মাস খুব সারা দেশে বিচরণ ঠিক আছে ওনারা চলতেছে মুরব্বীরা মনে করতেছে কিছু একটা করে ফেলবে আচ্ছা করুক চেষ্টা তো করতে দিই চেষ্টা করতেছে কিন্তু মুসলিম উম্মা মুসলিমদের জাগরণ ওই উনিশশো চব্বিশ সালে খেলাফতে উসমানির পতনের পরে এই ডেমোক্রেসি জমহুরিয়ত এই ডেমস এবং ক্রেসট মানুষদের আইন মানুষদের শাসন যেটা আমাদের উপর চাপায়া দিছে আব্রাহাম লিঙ্কন জর্জ রসো পশ্চিমারা যেটা চাপায়া দিয়া মুসলমানদের ঘরে ঘরে বিভাজন তৈরি করেছে এই সিস্টেম দিয়ে মুসলমানদের কোনো ফায়দা হবে না কোনো ফায়দা হবে না মুসলমানদের একমাত্র মুক্তি একমাত্র কামিয়াবির পথ দাওয়া জেহাদ শাহাদাত এই পথ ব্যতীত মুসলমানদের সফলতা আসবে না লিখে রাখেন লিখে রাখেন আসবে না তো যে কথা বলতেছিলাম আল্লাহর সাথে ওই ব্যবসা যে ওয়াদা আল্লাহ করেছেন ওয়া দান আলাইহি হাক ফি তৌরত ইউয়াল ইঞ্জিন কোরআন আল্লাহ কোরআনে আল্লাহ পাক ইঞ্জিলে তাওরাতে যে ওয়াজ্ আল্লাহ করেছেন মুসলমানরা যদি তাদের জান মাল দিয়ে আমার পথে জিহাদ করে যুদ্ধ করে অবশ্যই অবশ্যই আমি তাদেরকে বিজয় দান করব। অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জান্নাত দান করবো সোম হেম্প আল্লাহ পাক রব্বুলে আল মুমিনদেরকে জান মাল ক্রয় করার বিনিময়ে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছেন ওয়াদা করেছেন আমি দিব আল্লাহ পাক বলেছেন ফিয়াতিন ফিয়াতিন আল্লাপাক ছোট্ট দল কেউ বড় বড় দলের বিরুদ্ধে হিম্মত নিয়া আল্লাহর উপর ভরসা করে যদি কোনো ছোট দলও যারা যায় আল্লাহ পাক বড় দলের বিরুদ্ধে বিজয় করবেন এই ঘোষণা আল্লাহ নিজে দিয়ে রেখেছেন আমাদেরকে আমি আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে যেটা বুঝাইতে চাই এই উম্মতকে অবশ্যই আইদউলা হুমস্তাতাতুম মিন কুওয়া হুম মারজুবকা দওর হাদিসের ছাত্র ভাইদেরকে বলি এ মাদ্রাসা ওয়ালাদেরকে বলি ছাত্র সমাজকে বলি যুব সমাজকে বলি একমাত্র বিজয়ের পথ দাওয়া এদাত জিহাদ শাহাদাত ইয়া যুল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম কামা কুতiba আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুল আল্লাহ পাক যেমন বলেছেন তোমরা তোমাদের উপর কে ফরস করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হইতে পারো তেমনি ভাবে আল্লাহ বলেছেন কুতিবা আলাই কুমুল কেতাল ওহুয়া কুরহুল্লা কুম আসান তাকু সেই ওহুয়া খৈরুল্লা লাকুম। ও আসান তহিবু সেই ওহুয়া সারুল্লা তোমাদের উপর কিতাল কে এ নফসের জিহাদ বলে বাটপারি করবার কোনো সুযোগ নাই আল্লাহ তালা এই জন্য বলেছেন কুতিবা আলাই কিতাল। কেতাল তোমাদের উপর জিহাদ যুদ্ধকে ফরস করা হয়েছে কি কে যুদ্ধকে তোমরা মারবে এবং মরবে দিনের জন্য তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে যদিও তোমরা আল্লাহ তো জানে যদিও তোমরা সেটা অপছন্দ করো আমার প্রশ্ন সাহাবাই কেরাম যুদ্ধ আল্লাহর পথে অপছন্দ করতেন আল্লাহ নবীরা করতেন তাইলে এই আয়াত কাদের জন্য আমার তো মনে হয় এই আয়াত বর্তমান জামানার জামানা আর পীরদের জন্য আল্লাহর নবীরা এবং আল্লাহর সাহাবাই কেরাম আল্লাহরের সাহাবাই কেরাম আল্লাহর কোন নবী অপছন্দ করতেন যুদ্ধ জিহাদ

সমস্ত কিছু কল্যাণ কোনটা অকল্যাণ কোনটা সব চাইতে ভালো জানেন কে আমরা যদি ইয়াদ জেহাদ শাহাদাতের পথ ছেড়ে দেই সবাই যদি চুপ থাকি বিশ্বাস করেন আর নাই করেন আজকে যে মসজিদে নামাজ পড়তে পারতেছেন এই মাদ্রাসাগুলো চলতেছে কোনোটাই চলবে না ওই আফগান তালেবানরা আছে বলেই এই কাফের মুশিরিকেরা এই মাদ্রাসা মসজিদগুলোতে হামলা করে না এরা আপনারা বুঝবেন না গভীরে ঢুকতে হবে প্রিয় ভাইয়ের আবহাওয়ারা আপনারা কি মনে করছেন এই মাদ্রাসাগুলো মসজিদ গুলো টিকে আছে এই আমেরিকানরা এই পশ্চিমারা এই ইসরায়েলিরা ফিলিস্তিনের মতো গোটা পৃথিবী করে দিত কিন্তু ওই একটা বাহিনী যেই বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে ওই বাহিনীকে এরা ভয় করে এরা চিন্তা করে মুসলমানদেরকে যদি এইভাবে মাদ্রাসা মসজিদ করিয়া না দেই এরাও সবাই অস্ত্র হাতে নিবে তখন আর আমাদের পালানোর পথ থাকবে না এই জন্য সবাই বিরক্ত করে না একসাথে কোনটারে পুতুল বানায় কোনোটারে টাকা দেয় কোনোটারে ডলার দেয় কোনটারে সিস্টেমে রাখে আবার কোনোটা যেগুলো মানে না এগুলোর বিরুদ্ধে হামাসের বিরুদ্ধে তালেবানের বিরুদ্ধে আনসার শবাবের বিরুদ্ধে এগুলার বিরুদ্ধে যুদ্ধ করে আর যারা পীর পিরালি শায়েক আমি রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদু ওয়াল্লাহি ওয়া আদু ওয়াকুম আমি জানি না আমার আলোচনা বুঝাইতে পারতেছি কিনা যেহেতু মাদ্রাসার ময়দান এ উম্মার আলেম সমাজ এই উম্মার যুব সমাজ এই উম্মার নতুন প্রজন্মের তাওহিদবাদী প্রজন্মের অন্তরে একটা বীজ ঢুকায় দিতে চায় যে আল্লাহ বলছে অস্ত্র হাতে নাও আল্লাহ বলছে শক্তি অর্জন করো আল্লাহ বলছে কুওয়াত অর্জন করো যদি তোমরা কুওয়াত অর্জন করো যদি তোমরা বাহিনী গঠন করো যদি তোমরা আগের জামানায় অশ্বারোহী বাহিনী বর্তমান আপডেট জামানা যদি তোমরা মিজাইল বিভিন্ন অস্ত্রশত্রে তোমরা যদি ওইভাবে চিন্তা করো যাহা মুসলিমদের কেউ নিজের পায়ে দাঁড়াইতে হবে আমি তো বলি হিন্দুত্ববাদী ভারত যেইভাবে মুসলমানদের এই বাংলাদেশকে আক্রমণ করবার চেষ্টা করছে সমস্ত যুব সমাজকে আঠারোর উপরে যুব সমাজ প্রত্যেকজনকে সরকারিভাবে অস্ত্র শস্ত্র দেওয়ার ট্রেনিং দেওয়া দরকার এটা আমার একটা মত আঠারোর উপরে ষোলো সতেরোর উপরে পঁচিশ তিরিশ পর্যন্ত সমস্ত যুব সমাজকে সরকারের পক্ষ থেকে ট্রেনিং দেওয়ানো দরকার আল্লাহ না করুক যদি হামলা হয় যদি হামলা হয় যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে হাই ভাই আজকের কথা এখন বুঝবেন না এখন সব মনে হবে আরে হুজুর কি কয় কি আলোচনা শুনতে এলাম ওগুলো কি কয় নামাজের কথা কইবো একটু হজ জাকাতের কথা কইবো রোজার কথা কইবো এটি না আলোচনা কব্বরের নিচের কিছু ওয়াজ করব এটা আমাদেরকে বয় দেখাইবো ওই নল চাপড়ার মা ফিলে ওয়াজি করে আসছি নামাজের ওয়াজ বিভিন্ন নসিয়ামূলক ওয়াজ কিন্তু এই তিলাটিয়ার ময়দানে এ কথাগুলো কেন বলছি আবারও বলছি মুসলিম হিন্দুত্ববাদী ভারত আমেরিকা গোটা পৃথিবীর কাফের একত্রিত হচ্ছে একটা যুদ্ধ মুসলমানদের বিরুদ্ধে মহাযুদ্ধ আর সেই যুদ্ধে ইনশাআল্লাহ মুসলিমরাই বিজয়ী হবে তবে মুসলমানদের নিরীহ অনেকেই মারা যাবে অনেকেই মারা যাবে এই যুদ্ধটার জন্য প্রস্তুত হইতে হবে পাক মুসলমানদের উপর যুদ্ধ ইসলাম মানে শান্তি তারা আমাদেরকে টনকে টন বোমা মারবে আমাদের বাড়ি ঘর সব ধ্বংস করে দেবে আর কয় কি শান্তি ইসলাম মানে শান্তি তোমরা অস্ত্র তুলে নিও না অত সাল্লাহ সাল্লাম অস্ত্র হাতে নিয়েছেন না নেন নাই সাহবাই আমি বলছি যে সাহায্যের খেলাফত দিয়ে বায়াত দিতে হবে জাহাদের বায়াত দিতে হবে ময়দানে পাঠানোর বায়াত দিতে হবে বায়াতের নামে প্রতি মাসে মাসে হাজার টেয়া দেওয়ার এই বায়াত আমি নিতে পারবো না এই বেশি বেশি খিলাফ খলিফা বাড়াও আর এই বায়াতের নামে এগুলো বায়াত বায়াত হবে যে প্রয়োজনে এই আমিরের নেতৃত্বে প্রয়োজনে আল্লাহর রাস্তায় জিহাদ হবে শহীদ হবে আমির এবং খোলাফা সকলে মিলে শহীদ হওয়ার জন্য তৈরি হবে এটা না হল আল্লাহ বায়াত প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার বুঝার চেষ্টা করবেন বুঝবার চেষ্টা করবেন যদি গড়ে বসে মরবার চান আল্লাহ রসু সাল্লা সাল্লাম বলেছেন তার মৃত্যু কিসের মৃত্যু নিফাকের মৃত্যু আমি একটা জিনিস আপনাদের কাছে জানবার চাই সতেরো বছর হাসিনা যে আমাদের উপর জুলুম করতেছিল হাসিনা যে সতেরো বছর আলে মোলা আমাদেরকে নির্যাতন নিপীড়ন করতেছিল জেলকানায় নিতেছিল তখন দুই হাজার সালে ইলেকশন হয়েছে আঠারো সালে হয়েছে বাইশ সালে হয়েছে হয়েছে কি হয় নাই কোন ইলেকশনে ভোট দিয়ে হাসিনার পতন ঘটানো গেছে ভোট দিতেই তো দেয় নাই দিন শেষে হাতি হাসিনারেও পতন ঘটাইতে হয়েছে আন্দোলন দিয়া বিপ্লব দিয়া সত্য না মিথ্যা তার মানে বোঝা গেল সিল মারো ভাই সিল মারো দিয়া হাসিনার এই পতন ঘটানো যায় না পৃথিবীর যে সমস্ত জালেমরা আছে পৃথিবীর যে সমস্ত মোরলরা আছে এদেরকে সিলমাইরা বিদায় করা যাবে এদেরকে বিদায় করবার একটাই পথ দাওয়া জেহাদ শাহাদ আল্লাহ পাক আমাদের সবাইকে দাওয়াতের পথে জিহাদের পথে অপেন দাওয়াত দিলাম অপেন দাওয়াত দিলাম অন্তরে জিহাদ লালন করবেন এই ব্যবসার চাইতে উত্তম কোনো ব্যবসা নাই যান মাল দিয়া সব দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ করবার জন্য তৈরি হবেন কেমনে বর্তমানে যুব সমাজকে বলি খায়া খায়া বুড়ি বানাইলে চলবে না উম্মার যুবকদের বুড়ি থাকতে পারবে না উম্মার যুবকদেরকে বলবো সাতার কাটো সকাল বিকাল ব্যায়াম করো শরীরে ফিটনেস বাড়াও তৈরি হও প্রয়োজনে বিকেল বেলায় দৌড়াদৌড়ি করো ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করো বাতি যুব সমাজ আছেন তো ইনশাআল্লাহ নাকি সব ভয় পাইতেছেন আমরা ওয়াশ করতে ডরাই না আমরা শুনতে ডরাইতেছেন হ্যাঁ ডরাইতেছেন প্রিয় ভাইরা যুব সমাজ অনেক যুবকরা তো আমাদের মাহফিলে থাকে সেই জন্য এই কথাগুলো মাঝে মাঝে একটু মাঠে সারি বলি যুবকেরা যাতে উদ্বুদ্ধ হয় সোহান আল্লাহ এই নত জানু অবস্থায় আর কত থাকবো হাই হাই ওমা বড় শায়েক শেখুল হাদিস আল্লামা মামুনুল হক বিশাল বড় শায়েক সোহান আল্লাহ প্রোগ্রামে আসলে লাখো লাখো মানুষ হয়ে যায় কি আগ্রহ দেখতে ও মা এ আল্লাহর বান্দারে পঞ্চাশ ষাটটা ডিবি গিয়া পুলিশ গিয়া মুরগির বাচ্চার মতো দূরে লয়ে পড়ে ও মা এই যে এত সিল্লা সিল্লি অমুক সাহেব আসছে মাদানি সাহেব আসছে রাজপথ কাঁপছে গোড়ার ডিমও কাঁপে না কিছু হয় না বুঝেন আপনারা কেন আমরা এই বয়ানগুলো করি কিছুই হয় না এই চিৎকার শেষ আমি পর্যন্তই কেন কারণ এরা জানে আমাদের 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 কোনো শক্তি নাই আমাদের কোনো শক্তি নাই আজকের এই মঞ্চে বসা উজুদদেরকে কালকে ধরে নিয়ে গেলে আমরা কিছুই করতে পারি না এই কারণে এই কথাগুলো বলতে হয় আমাদেরকে আমরা তো জিহাদ ছেড়ে দিছি শাহাদাত আমি এই জন্য বেশি বেশি ওই সঙ্গীতটা আমি সব কারাগারে থাকতে শুধু শাহাদাতের গজল মুখস্ত করছিলাম সব গজল সঙ্গীত যত আছে সব শাহাদাতের মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে মোরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে সাদাত জানি শুধুই জীবন সাংদাত জানি শুধুই জীবন সে জীবন দিও আমাকে মরতেই হবে যখন আমাকে আল্লাহ কবুল করুক আল্লাহ আস্তে আস্তে বলি প্রিয় যুব সমাজ প্রিয় ভাইরা এই যে পরিস্থিতি দেখতেছেন যে কোনো মুহূর্তে পাল্টা যাবে যে কোনো মুহূর্তে অবাক হয়ে যাবেন হাই হাই দেশে হইতেছে কি আশ্চর্য কথা দেশ কাদের হাতে অবাক হয়ে যাবেন চিনবেন না কাউরে আল্লাহ না করুক আবারও এই ভূখণ্ডে দুই সালের মতো কোনো জুলুমের পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে আপনাদেরকে এজন্য সজাগ করি সব মুসলিম উম্মার যুবক সহা লইলেই বন্ধ খেত গরু লয়ে যাওয়ান হিরির টাইট আর মাছের দুইলা খাওয়ান দেওয়ান আর হইলো রাত করে গেহাই একটু এই গান শুনন কিংবা আড্ডা দেওয়ান আর টিকটক ইউটিউব নেশা মাইয়ার পিছনে ঘুরন এটা জিন্দিগি না এটা জিন্দিগি না আমাদের সকলকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে আল্লাহ পাক আমাদেরকে যেই জন্য পাঠাইছেন এই দিনকে বিজয়ী করবার জন্য এই ভূখণ্ডে শাহাদাতের নজরানা পেশ করে হলেও আমাদেরকে এই দিনকে বিজয়ী করতে হবে